আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের এগারোতম পারার পনেরো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াত থেকে সত্তর নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা ইউনুসের এক থেকে একষট্টি নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা, আলা অর্থ হচ্ছে জেনে রেখো, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আউলিয়া বন্ধুরা, অলি, আমরা বলি না যে আল্লাহর অলি, অলি, অলি অর্থ হচ্ছে বন্ধু, আউলিয়া এটা বহুবচন বন্ধুরা, আল্লাহি আল্লাহর, আল্লাহর অলিরা, আল্লাহর বন্ধুরা, লা নেই, খৌফুন কোনো ভয়, খৌফ, খৌফ অর্থ হচ্ছে ভয়, আলাইহিম তাদের উপর, আলা অর্থ হচ্ছে উপর, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের উপর অর্থাৎ আল্লাহর অলিদের উপর কোনো ভয় নেই, ওয়ালা এবং না, ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে না, হুম তারা মুক্ত সর্বনাম, ইয়াহজানুনা চিন্তিত হবে, ইয়াহজানুন এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। একত্র অর্থ জেনে রেখো নিশ্চয়ই যারা আল্লাহর বন্ধু, আল্লাহর অলি, তাদের না কোনো ভয় আছে না তাদেরকে কোনো দুশ্চিন্তা করতে হবে। যারা আল্লাহর অলি, আল্লাহর বন্ধু, তাদের দুনিয়াতেও কোনো ভয় নেই এবং আখেরাতেও তারা কোনো ভয় করবে না, দুশ্চিন্তা করবে না। দেখে আমরা পরের আয়াত, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাযীনা, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, আমানু ঈমান এনেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, ওয়া কানু ইয়াত্তাকুনা এবং তারা তাকওয়া অবলম্বন করত, ইয়াত্তাকুনা তাকওয়া অবলম্বন করে বা করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। কিন্তু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে যখন কানা জাতীয় শব্দ আসবে তখন অতীতকালীন চলমান অর্থ দিবে। তো এবং ওয়া অর্থ হচ্ছে এবং, এবং তারা তাকওয়া অবলম্বন করত দুনিয়াতে, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করত। এখানে ওলি কারা এইটা এখানে আলোচনা করা হয়েছে যে ওলিদের বৈশিষ্ট্য হচ্ছে তারা ঈমান আনবে এবং তাকওয়া অবলম্বন করবে। তাকওয়া এইটা কি আমরা যদি সহজে বলি, তাকওয়া দুটি জিনিসের নাম, একটি হচ্ছে করণীয় আরেকটি হচ্ছে বর্জনীয়।
করণীয় কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়গুলো করার জন্য নির্দেশ দিয়েছেন সেগুলো পালন করা, আর যেগুলো বর্জন করার নির্দেশ দিয়েছেন সেগুলো বর্জন করা। এইটার নাম হচ্ছে তাকওয়া। সহজে বললাম এক কথা এটা। তো দেখি আমরা পরে আয়াত, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। লাহুম তাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, হুম অর্থ হচ্ছে তাদের, সর্বনাম। আল বুশরা, বুশরা অর্থ হচ্ছে সুসংবাদ, ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, আল হায়াতি, হায়াত মানে কি জীবন, জীবনের, আর দুনিয়া দুনিয়ার, পার্থিব, পার্থিব জীবনের মধ্যে, ওয়াফি উ মধ্যে, ওয়া অর্থ হচ্ছে উ এবং আর, ফি অর্থ হচ্ছে মধ্যে, আল আখিরাতি পরকালে, আখিরাতে, লা নেই, তবে দিলা পরিবর্তন, বদল বলি না বদল, বদল মানে কি পরিবর্তন, তবে দিলা পরিবর্তন নেই, লিকালিমাতি কালিমায়, আল্লাহি আল্লাহর, আল্লাহর কালিমায় কোনো পরিবর্তন নেই, যালিকা এটা, হুয়া সেই, আল ফাউজু সফলতা, ফাউজ, ফাউজ অর্থ হচ্ছে সফলতা, আল আজিম মহা, মহা সফলতা। যখন পরপর দুটি শব্দ একই রকম হবে তখন ওইখানে গুণবাচক বুঝাবে। এটা আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখ ওইখানে আলোচনা করেছি। একত্র অর্থ দেখি, তাদের জন্য সুসংবাদ পার্থিব জীবনে, আল্লাহর ওলি ছাড়া তাদের জন্য কি সুসংবাদ পার্থিব জীবনে। পার্থিব জীবনের সুসংবাদ এটা হচ্ছে যে মৃত্যুকালে তাদেরকে ফেরেশতারা বলবে তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে তাদের রূহ বের করা হবে। আবার হাদিসে এসেছে যে তাদেরকে নিয়ে মানুষ ভালো স্বপ্ন দেখবে যারা আল্লাহর ওলি। ও পরকালীন জীবনে, পরকালীন জীবনও তাদের জন্য সুসংবাদ, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবেন। আল্লাহর কালিমায় কোনো পরিবর্তন নেই। আল্লাহর কালিমায় কোনো পরিবর্তন নেই মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কথাগুলো বলছেন এইগুলোর মধ্যে কোনো পরিবর্তন নেই, আল্লাহ যা বলেন তাই করেন, এখানে কোনো এদিক সেদিক হবে না। এটাই মহা সফলতা, এটাই তাদের জন্য হচ্ছে কি সফা মহা সফলতা। তো দেখি আমরা পরে আয়াত, ওয়ালা ইয়াহজুনকা কাওলুহুম ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ হুয়াস সামিউল আলীম। ওয়ালা ইয়াহজুনকা, আর যেন তোমাকে দুঃখ না দেয়। ওয়া অর্থ হচ্ছে এবং, লা এখানে নাবাচক, ইয়াহজুন যেন দুঃখ না দেয়, এটা ক্রিয়াপদ, কা অর্থ হচ্ছে তোমাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, যেন তোমাকে দুঃখ না দেয়। কৌলুহুম তাদের কথা, কৌল, কৌলু অর্থ হচ্ছে কথা, হুম অর্থ হচ্ছে তাদের, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, তাদের কথা যেন তোমাকে দুঃখ না দেয়। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল ইজ্জাতা মর্যাদা, লিল্লাহি ইজ্জত, ইজ্জত মানে কি সম্মান মর্যাদা, লিল্লাহি আল্লাহর জন্য, লি অর্থ হচ্ছে জন্য, আল্লাহি আল্লাহর, আল্লাহর জন্য, জামিআন সকল, সকল সম্মান মর্যাদা আল্লাহর জন্য। হুয়া তিনি, মুক্ত সর্বনাম, আস-সামিউ সর্বশ্রোতা সব শোনেন, আল আলিমু সর্বজ্ঞ। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর তাদের কথা যেন তোমাকে দুঃখ না দেয়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, মুশরিকদের বিভিন্ন মন্তব্য, তাদের যে কটু কথা রয়েছে, এগুলো যেন তোমাকে দুঃখ না দেয়। নিশ্চয় নিশ্চয়ই আল্লাহর জন্যই সকল মর্যাদা, তাদের উপর জয়যুক্ত হওয়ার জন্য আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো এবং আল্লাহর উপর কি করো, নির্ভরশীল হও। সর্বপ্রকার সম্মান বিজয় আল্লাহর জন্য, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব শোনেন, সব বিষয়ে জ্ঞান রাখেন। আচ্ছা, দেখি আমরা পরায়াত। তো এখানে আরেকটা বিষয় যে আল্লাহ সব শোনেন এবং সব জানেন, এ বিষয়টা কি করেছে, তাদেরকে এখন সতর্ক করেছে যে তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে কি করো, ছেড়ে দাও। কিন্তু আল্লাহ তাদেরকে ছাড় দিচ্ছেন, কিন্তু ছেড়ে দিবেন না, ধরবেন ভালো করে। হয়তোবা এটা বুঝানো হয়েছে। দেখি আমরা পরায়াত। আলা ইন্না লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়া মা ইয়াত্তাবিউল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি শুরাকা ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। আলা, আলা অর্থ হচ্ছে জেনে রেখো। এই শব্দটি আমরা গত ক্লাসে অনেক অনেকগুলো পেয়েছি, এই ক্লাসেও কিন্তু আমরা পেয়েছি। আলা জেনে রেখো, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য, আল্লাহি আল্লাহর। যারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখেছেন দেখতেছেন, আমরা আশা করি এখন আপনারা দেখে দেখে অনেক অর্থ নিজেরা করতে পারবেন ইনশাআল্লাহ। মান যা কিছু, ফি অর্থ হচ্ছে মধ্যে, আসসামাওয়াতি আসমান আকাশ সমূহের, আসসামাওয়াতি আসমান সমূহের মধ্যে, ওমান আর যা কিছু, অর্থ হচ্ছে আর, ফি মধ্যে, আল আরদি, আরদি মানে পৃথিবী, জমিন, পৃথিবীর মধ্যে, ওয়ামা আর কিসির, ওয়া অর্থ হচ্ছে আর, মা এখানে কি প্রশ্নবোধক, ইত্তাবিউ অনুসরণ করে, ইত্তাবিউ অনুসরণ করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আল্লাযীনা যারা, ইয়াদউনা ডাকে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, যারা কোনটি ক্রিয়াপদ, কোনটি অক্রিয়াপদ, কোন ক্রিয়াপদটি অতীতকালে রয়েছে, কোনটি বর্তমানকালে রয়েছে, কোনটি সর্বনাম, যুক্ত সর্বনাম নাকি মুক্ত সর্বনাম, এগুলোর অর্থ কী হবে, এই বিষয়গুলো যারা জানেন না তারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে একটি কোর্স রয়েছে, আপনারা ওই ক্লাসগুলো দেখে নেবেন। মাত্র তেরোটি ক্লাস রয়েছে ওইখানে, ওইখানে আমরা আরও কিছু ক্লাস করবো ইনশাল্লাহ। আপনারা ধারাবাহিকভাবে ওই ক্লাসগুলো দেখে নোট করে নেবেন ইনশাল্লাহ। তাহলেই দেখা গেছে যদি আপনারা প্র্যাকটিস করতে পারেন তাহলে বিষয়গুলো আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। মিং দুনি বাদ দিয়ে, দুন মানে হচ্ছে ব্যতীত ছাড়া, আল্লাহি আল্লাহকে, শুরাকা শরীকদের, ইয়াত্তাবিউনা তারা অনুসরণ করে না, ইল্লা ছাড়া ব্যতীত, আর জন্না, জন্না মানে হচ্ছে ধারণা, অনুমান, ওয়াইন আর নয়, হুম তারা মুক্ত সর্বনাম, ইল্লা ব্যতীত তবে, ইয়াখরুসুনা অনুমান ভিত্তিক কথা বলে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। একত্রে অর্থ দেখি, জেনে রেখো নিশ্চয়ই আসমান সমূহে ও জমিনে যা কিছু আছে সব আল্লাহর জন্য, আর যারা আল্লাহকে বাদ দিয়ে শরীকদের ডাকে তারা কিসের অনুসরণ করে? তারা শুধু অনুমানের অনুসরণ করে। তারা অনুমানের উপরে মুশরিকরা আল্লাহর সাথে শরীক করছে, অনুমানের ভিত্তিতে আল্লাহর সাথে অন্য কাউকে তারা ডাকছে এবং শুধু অনুমান ভিত্তিক কথা বলে। আমরা এ বিষয়টা গত ক্লাসে বা এর আগের ক্লাসেও মোটামুটি একটু আলোচনা করেছি, যে মূর্তি পূজার উৎপত্তিটা সূচনাটা কীভাবে হয়েছিল। এর জন্য আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, যার কোনো দলিল প্রমাণ নেই, যেটা অনুমানের উপরেই প্রতিষ্ঠিত হয়েছে, অনুমান অনুমানের ভিত্তিতেই তারা শিরক করে থাকে। তো দেখি আমরা পড়ায়াত, হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিতাসকুনু ফীহি ওয়ান নাহারা মুবসিরা ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াসমাউন। হুয়া অর্থ হচ্ছে তিনি, মুক্ত সর্বনাম বা সে মুক্ত সর্বনাম আল্লাহর ক্ষেত্রে তিনি আমরা নিয়েছি। আল্লাযী অর্থ হচ্ছে যিনি, জাআলা সৃষ্টি করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ, ফাআলা এর ওজনে এক নম্বর ক্যাটাগরির, লাকুম তোমাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, কুম অর্থ হচ্ছে তোমাদের, সর্বনাম, আল্লাইলা রাতকে, লাইল, লাইল অর্থ হচ্ছে রাত, আর নাহার অর্থ হচ্ছে দিন, লাইলা রাতকে, লিতাসকুনু যাতে তোমরা প্রশান্তি লাভ করো, লি যেন যাতে, তাসকুনু তোমরা প্রশান্তি লাভ করো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। ফিহি তাতে, ফি অর্থ হচ্ছে মধ্যে, হি অর্থ হচ্ছে তার, তার মধ্যে মানে হচ্ছে রাতে, রাতের মধ্যে মানে রাতে, আর রাত যেন, রাতে যেন তোমরা প্রশান্তি লাভ করো। ওয়ান নাহার আর দিনকে, ওয়া অর্থ হচ্ছে আর, নাহার দিনকে, মুবসিরন আলোকময়, ইন্না নিশ্চয়ই, ফি অর্থ হচ্ছে মধ্যে, যালিকা তার, তার মধ্যে, লাআয়াতিন নিদর্শনাবলী, আয়াত চিহ্ন নিদর্শন, লিকৌমিন এমন সম্প্রদায়ের জন্য, লি জন্য, কৌম, কৌম মানে কি জাতি সম্প্রদায়, কৌমিন সম্প্রদায়ের, যে রয়েছে র হয়েছে, সম্প্রদায়ের জন্য, ইয়াসমাউনা যারা শ্রবণ করে, ইয়াসমাউনা সামিয়া ইয়াসমাউ বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শোনা, যারা শ্রবণ করে। একত্রের অর্থ তিনি মানে আল্লাহ, যিনি তোমাদের জন্য রাত সৃষ্টি করেছেন যাতে তোমরা তাতে প্রশান্তি লাভ করো। সারা দিন পরিশ্রম করেছি, খুব ক্লান্ত, রাত্রে ঘুমানোর পর আল্লাহ আকবার আল্লাহ আকবার, সব ক্লান্তি দূর হয়ে যায়। আর দিনকে করেছেন আলোকময়, দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকময় করেছেন, দিনকে জীবিকার জীবিকা অর্জনের জন্য করেছেন। নিশ্চয়ই তাতে রয়েছে নিদর্শনাবলী এমন সম্প্রদায়ের জন্য যারা শ্রবণ করে। এমন সম্প্রদায় যারা শ্রবণ করে তাদের জন্য এখানে নিদর্শনাবলী রয়েছে, যে এখানে হেদায়েতের মাধ্যম রয়েছে। আহ কিভাবে একটু চিন্তা করলেই দেখেন, এখন রাত বড় দিন ছোট, আবার একটা সময় আসবে যখন রাত ছোট হবে দিন বড় হবে, বা রাত থেকে কিভাবে দিনটা বের হচ্ছে আর আবার দিন থেকে রাতটা কিভাবে বের হচ্ছে, এই বিষয়গুলো আমাদের চিন্তা করলে এখানে অনেক নিদর্শন রয়েছে। তো দেখি আমরা পরের আয়াত। قالوا اتخذ الله ولدا سبحانه هو الغني له ما في السماوات وما في الأرض إن عندكم من سلطان بهذا أتقولون على الله ما لا تعلمون। ক্বালু তারা বলে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। ইত্তাখদা গ্রহণ করেছেন, ইত্তাখদা গ্রহণ করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ। আল্লাহ আল্লাহ, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর পেশ থাকলে সেটা ক্রিয়াপদের কর্তা হয়। ওয়ালাদান পুত্র, নাউজুবিল্লাহ। সুবহানাহু তিনি পবিত্র, সুবহানা পবিত্র, সুবহানা অর্থ হচ্ছে পবিত্র, হু অর্থ হচ্ছে তিনি, মানে আল্লাহ পবিত্র, হুয়া তিনি মুক্ত সর্বনাম, আল গনিয়্যু অমুখাপেক্ষী ধনী, লাহু তার জন্য, লা জন্য হু তার, তার জন্য বা তারই, মা যা কিছু আছে, ফি মধ্যে, আসসামাওয়াতি আসমান সমূহের, ওয়ামা আর যা কিছু আছে, ফি মধ্যে, আল আরদি পৃথিবীর, যে পৃথিবীতে এবং আসমানে যা কিছু রয়েছে আমরা এটা দেখি বা না দেখি সমস্ত কিছুই আল্লাহর জন্য। ইন নেই, ইংদাকুম তোমাদের কাছে, ইংদা, ইংদা অর্থ হচ্ছে কাছে নিকটে, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের নিকটে নেই, মিন কোনো বা থেকে, সুলতানিন প্রমাণ, সুলতানিন প্রমাণ, বিহাদা এ ব্যাপারে, আতাকুলুনা তোমরা কি বলছো, আ কি প্রশ্নবোধক, তাকুলুনা তোমরা বলছো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আলা ব্যাপারে বা উপরে, আল্লাহি আল্লাহর, আল্লাহর ব্যাপারে, আল্লাহর উপরে তোমরা কি বলছো, মা যা, লা তা'লামুনা তোমরা জানো না, তা'লামুনা তোমরা জানো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা আসা নাবাচক করে দিয়েছে। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লা আসলে নাবাচক অর্থ দিবে, আর অতীতকালীন ক্রিয়াপদের আগে মা আসলে আহ নাবাচক অর্থ দিবে। আচ্ছা, একত্র অর্থ দেখি। তারা বলে আল্লাহর পুত্র গ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তিনি পবিত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা থেকে কি পবিত্র, তিনি অমুখাপেক্ষী। দেখেন আহ স্ত্রী সন্তান এগুলো কাদের জন্য প্রয়োজন? যারা মুখাপেক্ষী তাদের জন্য এগুলো প্রয়োজন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু থেকে অমুখাপেক্ষী, সমস্ত কিছু হচ্ছে আল্লাহর দিকে মুখাপেক্ষী। তো আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহর এগুলোর প্রয়োজন কেন? এগুলোর তো প্রয়োজন নেই। যিনি অমুখাপেক্ষী তার তো এগুলো প্রয়োজন নেই। আকাশসমূহে ও পৃথিবীতে যা কিছু রয়েছে সব তো তারই, সব কিছু তো আল্লাহর জন্য। তাহলে সন্তানের কেন প্রয়োজন রয়েছে? তোমাদের কাছে এ ব্যাপারে কোনো প্রমাণ নেই। এ ব্যাপারে তারা যে কথাগুলো বলছে এ ব্যাপারে তাদের কোনো প্রমাণ নেই। আ কেউ বলতো উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। এ বিষয়ে আমরা অনেক আলোচনা করেছি। তোমরা কি আল্লাহর ব্যাপারে এমন কথা বলছো যা তোমরা জানো না? তারা এটা অনুমানের ভিত্তিতে তারা মিথ্যা কথা বলছে, আল্লাহর উপর এটা তারা মিথ্যা কথা বলছে। তো দেখি আমরা পড়ায়াত। قل إن الذين يفترون على الله الكذب لا يفلحون। কুল বলো, আদেশসূচক ক্রিয়াপদ। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, ইয়াফতারুনা রচনা করে, ইয়াফতারুনা রচনা করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। ইয়া আছে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ চেনার উপায়টা কি? শব্দের শুরুতে আলিফ অথবা নুন অথবা ইয়া অথবা তা থাকবে, শব্দের শেষ হরফের উপর পেশ থাকবে অথবা নুন থাকবে। এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। শব্দের শুরুতে আলিফ থাকলে আমি দিয়ে অর্থ হবে, শব্দের শুরুতে নুন থাকলে আমরা দিয়ে অর্থ হবে, শব্দের শুরুতে ইয়া থাকলে সে তারা দিয়ে অর্থ হবে, শব্দের শুরুতে তা থাকলে তুমি তোমরা দিয়ে অর্থ হবে। আলা ব্যাপারে, আল্লাহি আল্লাহর, আল কাযিবা মিথ্যা, তারা মিথ্যা রচনা করে, মিথ্যা কথা বলে। লা ইউফলিহুনা তারা সফল কাম হবে না, ইউফলিহুনা তারা সফল কাম হবে, লা এসে নাবাচক করে দিয়েছে। তারা যে মিথ্যা কথা বলছে তারা কোনোদিন সফল হবে না। বলো, যারা আল্লাহর ব্যাপারে মিথ্যা রচনা করে তারা সফল কাম হবে না, তারা দুনিয়াতেও সফল কাম হবে না, তারা আখিরাতেও সফল কাম হবে না, তাদের শেষ পরিণাম হবে জাহান্নাম। আল্লাহ আমাদেরকে এসব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। দেখে আমরা পরে আয়াত। মাতাউন ফিদ দুনিয়া সুম্মা ইলাইনা মারজিউহুম সুম্মা নুযীকুহুমুল আযাব সুম্মা নুযীকুহুমুল আযাবাশ শাদীদা বিমা কানু ইয়াকফুরুন। মাতাউন উপভোগ, ভোগ সামগ্রী, ফি অর্থ হচ্ছে মধ্যে, আর দুনিয়া দুনিয়ার পার্থিব জীবন, সুম্মা অতঃপর, ইলাইনা আমার নিকট, ইলা দিকে পর্যন্ত নিকটে, না অর্থ হচ্ছে আমার সর্বনাম, মারজিউহুম তাদের প্রত্যাবর্তন স্থল, মারজিউ মারজিউ অর্থ হচ্ছে প্রত্যাবর্তন স্থল, রজা অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, আর মারজিউ প্রত্যাবর্তন স্থল, হুম অর্থ হচ্ছে তাদের, অক্রাবদের সাথে যুক্ত সর্বনাম, সুম্মা এরপর অতঃপর তারপর, নুযীকুহুম আমরা তাদেরকে আস্বাদন করাবো, নুযীকু আমরা আস্বাদন করাবো, এই যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে নুন রয়েছে, শব্দের শেষ হরফ কফের উপর পেশ রয়েছে, আর এই হুমটা হচ্ছে এখানে যুক্ত সর্বনাম। নুযীকু আমরা আস্বাদন করাবো, নুন রয়েছে আমরা দিয়ে অর্থ হবে, হুম অর্থ হচ্ছে তাদেরকে, তাদেরকে আস্বাদন করাবো, আল আযাব শাস্তি, শাস্তি দিব, আশাদিদা কঠিন, যখন দুটি শব্দ একই রকম হবে তখন কি হবে, গুণ বর্ণনা করা হবে, যে কঠিন শাস্তি দেওয়া হবে। বিমা এ কারণে যে কানু ইয়াকফুরুনা তারা কুফরি করত, ইয়াকফুরুনা তারা কুফরি করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে কানা জাতীয় শব্দ আসবে তখন অতীতকালীন চলমান অর্থ দিবে। আচ্ছা, একত্র অর্থ দেখি বোঝার চেষ্টা করি। পার্থিব জীবন সামান্য উপভোগ মাত্র, পার্থিব জীবন কি সামান্য উপভোগ।
অতঃপর আমার নিকট তাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। তাদেরকে ছেড়ে দাও, যারা এই মিথ্যা রচনা করছে তারা একটু আনন্দ করে নিক, দুনিয়াতে একটু আনন্দ করে নিক, কিন্তু শেষ পরিণাম শেষ পর্যন্ত আমার কাছে তাদেরকে আসতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেবেন না। এখানে খুব কঠোরভাবে সতর্ক করছে। পার্থিব দুনিয়া কি সামান্য উপভোগ মাত্র, তারা আনন্দ করিক নিক না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুড়ির মতো ছেড়ে দিয়েছেন। শেষ সময় কি দিনের শেষ বেলায় মালিকের কাছে আবার চলে আসতেই হবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করবেন, তখন আমি তাদের আস্বাদন করাবো কঠিন শাস্তি। এখন তারা আনন্দ করে নিক দুনিয়াতে, যা ইচ্ছা তাই করুক, কিন্তু শেষ পরিণাম তাদেরকে শাস্তি দেওয়া হবে এ কারণে যে তারা কুফরি করত। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে ভালো কাজ করতাম কিন্তু আমাকে শাস্তি দিবেন না, এটা সম্ভব নয়। তারা কুফরি দুনিয়াতে করেছে, শুধু কুফরির শাস্তি দিবেন। একটা কথা খুব ভালো করে মনে রাখতে হবে, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাররা পরিমাণও জুলুম করেন না। আল্লাহ জুলুম করে হতে পারেন না। সবচেয়ে ন্যায় বিচার করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তাই করবেন, দুনিয়াতে আমরা যা অর্জন করব সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন শুধু তার প্রতিদান আমাদেরকে দিবেন। দেখেন পৃথিবীতে অনেক মাখলুকাত রয়েছে, তার মধ্য থেকে মানুষকে শ্রেষ্ঠ করা হয়েছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবথেকে শ্রেষ্ঠ করেছেন। কেন করেছেন? দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা মস্তিষ্ক দিয়েছেন, বুঝ ক্ষমতা দিয়েছেন, কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার মতো ক্ষমতা আমাদের রয়েছে। কিন্তু অন্যান্য কোনো প্রাণীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দেয় নাই। আবার দেখেন যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল প্রেরণ করেছেন, ইসলাহ করেছেন তাদের মাধ্যমে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর কিতাব দিয়েছেন, এমন সতর্ক করেছেন। এরপরেও যদি আমরা কুফরি করি, নাফরমানি করি, তাহলে দেখা গেছে এখানে আল্লাহর আল্লাহকে দোষারোপ করার মতো কোনো সুযোগ থাকবে না, বরং আমি নিজেকেই আমি নিজে ধ্বংস করে ফেলেছি। তো এর জন্য তো আমাকে শাস্তি ভোগ করতেই হবে। আহ তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আপনারা চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। আমরা আশা করি ইনশাআল্লাহ কয়েকটি ক্লাস যদি ধারাবাহিকভাবে দেখেন, দেখেন আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনারা নিজে নিজে অনেক অর্থ করতে পারবেন ইনশাআল্লাহ, আস্তে আস্তে অনেক অর্থ করতে পারবেন। এর জন্য আপনাদের কাজ হচ্ছে ধারাবাহিকভাবে দেখা এবং আমাদের তিনটি কোর্স সমন্বয় করবেন। একটি হচ্ছে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি যে কোর্সটি রয়েছে, এবং আরেকটি কোর্স হচ্ছে কোরআনের শব্দার্থ শিখি। আমরা শব্দার্থ শিখব, কোরআনের গ্রামার শিখব, যে আমরা কিভাবে শব্দগুলোকে প্রয়োগ করব, ব্যবহার করব, আর এখানে আমরা প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। আমরা এখানে চেষ্টা করছি যে একটি আয়াতের আমাদের দৃষ্টিতে যে অস্পষ্টতা রয়েছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিসের ভিত্তিতে আয়াতটা নাজিল করেছেন বা কি বুঝাতে চেয়েছেন, অনেক আয়াত রয়েছে যেগুলো আমরা বুঝি না। তো আমরা এখানে যে কাজটি করছি, আমরা চেষ্টা করছি যে এই আয়াতের সংক্ষেপে কিভাবে এই অস্পষ্টতা দূর করা যায়, আমরা সেটা চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো এটার বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করছি না, এক একটি আয়াতের তাফসীর বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আপনারা প্রয়োজনে একাধিক তাফসীর দেখতে পারেন, অন্ততপক্ষে একটা তাফসীর, তাফসীর ইবনে কাসির দেখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা কোরআন নিয়ে বেশি গবেষণা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি আমাদের, যে আমরা যা শিখব শেখা পর্যন্তই কিন্তু আমাদের সীমাবদ্ধ না, এটাকে আমাদের আমলে পরিণত করতে হবে। এজন্য একটা কাজ করবেন, আমরা কিন্তু চাইলেই সম্পূর্ণ কোরআন একসাথে শিখে একসাথে আমল করতে পারবো না। একসাথে যদি আমল করতে চাই তাহলে দেখা গেছে এটা আমাদের জন্য মানা খুব কঠিন হয়ে দাঁড়াবে। কিন্তু আমরা যখন আজকে একটা বিষয় জেনেছি, শিখেছি, আজকে থেকেই আমরা এটা চর্চায় নিয়ে আসবো। তো এভাবে যখন আমরা একটা বিষয় নতুন একটা নিয়ম জানবো, একটা বিষয় শিখবো, এটা আমরা আমলে নিয়ে আসবো, চর্চায় নিয়ে আসবো, তাহলে দেখবেন আস্তে আস্তে ইনশাআল্লাহ কোরআনের আলোকে আমার গোটা জিন্দিকে আমরা পরিণত করতে পারবো। আমাদের প্রত্যেকটি কাজকর্মের মধ্যে আমরা কোরআন অনুযায়ী করতে পারবো ইনশাআল্লাহ। এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ প্রত্যেকে। আর সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আমরা শুধু একা ভালো হব এটা আমরা চাই না। আমরা একা ভালো হলে সমাজ ভালো হবে না, আমরা একা ভালো হলেই রাষ্ট্র ভালো হবে না, আবার আমরা একা একা জান্নাতেও যেতে চাই না। আমরা চাচ্ছি কি সবাইকে নিয়ে একসাথে ভালো হব, সবাইকে নিয়েই আমরা একসাথে জান্নাতে যেতে চাই। এজন্য আমাদেরকে অবশ্যই কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন গড়তে হবে। এখন আমরা একা একা ঘুরলেই তো হবে না, অন্যান্য ভাইদেরকেও এই বিষয়ে তাদেরকে উৎসাহ দিতে হবে, তাদেরকে শেখার সুযোগ করে দিতে হবে। এজন্য আমাদের এই ক্লাসগুলো আমি মনে করি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই ক্লাসগুলো। এজন্য প্রত্যেকের কাছে আপনারা শেয়ার করবেন ইনশাল্লাহ, তাদেরকে আমাদের একাডেমির দাওয়াত দিবেন, প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসগুলো প্রচার করবেন, যেন আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা এখান থেকে শিখতে পারে, শিখে আমরা ইনশাল্লাহ আমল করতে আমল করতে পারবো ইনশাল্লাহ। না জানলে তো আমল করতে পারবো না ইনশাল্লাহ। আমরা শিখবো, তারপর আমল করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। রমজান মাস আমরা বেশি বেশি ইবাদত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যত সম্ভব গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব, যত সম্ভব গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। গুনার সংখ্যা আমাদের যখন কমে যাবে তখন দেখা যাচ্ছে আমলের সংখ্যা যদি একটু কমও হয়, তারপরও দেখা যাবে যে আমলের পাল্লা বেশি ভারী হয়ে যাবে, যেটা আমাদের নাজাতের জন্য যথেষ্ট হতে পারে ইনশাল্লাহ। তো আমরা যত সম্ভব গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আর রমজান মাস আর খাস করে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আমরা যেই লক্ষ্য সামনে রেখেছি যে সম্পূর্ণ কোরআনকে এভাবে আমরা জানবো শিখবো, আমরা যেন আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি, যেন আমরা একত্রে কোরআন কীভাবে জানতে পারি বুঝতে পারি ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।